রাধে রাধে ভক্তরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। শুভ জন্মাষ্টমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন গোপুসোনা, সকল গোপুসোনাদেরকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। চলো গোপুসোনার জন্মদিনের সারাদিনটা কিভাবে কাটালো আজ সেটাই তোমাদের সঙ্গে একটা লং ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। গোপুসোনাকে প্রথমে কিন্তু সকাল সকাল ঘুম থেকে তুলিয়ে নিলাম আর গোপুসোনাকে বার্থডে উইশ করলাম। তারপর গোপুসোনাকে হাত মুখ মুছিয়ে সকালের ভোগ নিবেদন করলাম। আর দেখো সকাল সকাল আমার সব দেবদেবীর পুজো দেওয়া কমপ্লিট। আর তারপর কিছুক্ষণ পরে এসে গোপুসোনার হাত মুখটা মুছে নিলাম। আর দেখো সকালের প্রসাদ দর্শন করো। গোপুসোনার মুখখানা দেখো জন্মদিনের দিনে কতটা মিষ্টি। তারপর গোপুসোনার অভিষেকের জন্য পঞ্চামৃত তৈরি, এখানে দুধ, দই, ঘি, মধু, শর্করা আর পরিষ্কার জল নিয়ে নিচ্ছি। আর এখানে একটা কাজু কিশমিশ দিয়ে একটা মালা তৈরি করে নিলাম গোপুসোনার জন্য। তারপর একে একে গোপুসোনার অভিষেক করাচ্ছে একে একে জিনিস দিয়ে। সকলে গোপুসোনার অভিষেক দর্শন করো।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
রাধে রাধে ভক্তরা, দেখো গোপুসোনার এখানে অভিষেক হয়ে গেছে। তারপর গোপুসোনাকে কিছু পুষ্প পুষ্প দিলাম আর তারপর গোপুসোনার আরতি করে নিচ্ছি। দেখো গোপুসোনাকে কিন্তু এখানে স্নানের পর গা মুছে নিলাম আর গোপুসোনাকে পোশাক পরিয়ে সাজগোজ করিয়ে তোমাদের সঙ্গে নিয়ে এলাম। আর গোপুসোনার বার্থডে গিফটটা কেমন লাগছে জানিও, গোপুসোনা হাতে পড়ে আছে। রাধে রাধে সকলকে সকালের ভোগ দর্শন করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। আবারও সন্ধ্যায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখো শুভ সন্ধ্যা গোপুসোনা, হ্যাপি বার্থডে গোপুসোনা। সন্ধ্যার ভোগ দর্শন করো, গোপুসোনাকে দর্শন করো।
আর গোপুসোনা কিন্তু এখন কেক কাটিং করছে। সকলে গোপুসোনাকে হ্যাপি বার্থডে বলে দিও। Happy birthday to you Gopusona. Radhe Radhe, Hari বল, হরে কৃষ্ণ। শুভ জন্মদিন সোনা ভাই। সকলে গোপুসোনাকে দর্শন করো। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুসোনার বার্থডে ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সকলে গোপুসোনাকে উইশ করো। রাধে রাধে, হরি বল, হরে।